মাটির টানে আর মাটির ঘ্রাণে আমরা ছুটে আসি এই গ্রাম বাংলায়। গ্রাম বাংলার অনেক সবজির সাথেই আমরা কিন্তু শহরের মানুষজন পরিচিত নই। ঠিক সেই রকমই আজকে আমরা কিন্তু চলে এসেছি কুষ্টিয়ার সদরেই ফরিদা চাচির চুলার পাড়ে। আমরা সেখানে রান্না শিখব শোল মাছ দিয়ে মাইট্টা আলুর তরকারি। এটা অনেকেই মেটে আলু বলেন বা মাইট্টা আলু বলেন, যেটাই বলি না কেন এই সবজিটি কিন্তু খুবই বিখ্যাত এই অঞ্চলে এবং এই অঞ্চলের মানুষজন এই সবজিটি দিয়ে অনেক ধরনের রান্না করে থাকেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা কিন্তু স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে দীপ্ত টিভির চুলার পাড় অনুষ্ঠানে। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন মাইট্টা আলু দিয়ে শোল মাছের তরকারি। ফরিদা চাচি, কেমন আছেন আপনি?
ভালোই আছে।
ভালো আছেন? এই যে মাইট্টা আলু দেখতে পাচ্ছি এবং এত সুন্দর করে আপনি সবকিছু সাজিয়ে রেখেছেন। চুলা তো গরম হয়ে গেছে, আপনি কি এখানে কিছু করবেন এখন?
এখানে মাছ ভাজি করবো।
চাচি, এখন কি করতে হবে?
এখন লবণ দিয়ে হলুদ দিয়ে মাখাতে হবে মাছ।
আমি একটু ওপরে ধরি, আপনার কি কি দিতে হবে আপনি দেন।
এই লবণ দিতে হবে, এবার হলুদ দিতে হবে।
হলুদ দিতে হবে, আচ্ছা।